মানুষ কখন কিভাবে বদলে যায় এটা বলা খুবই কঠিন। তবে বদলে যাওয়ার কারণ হিসেবে দুইটা জিনিসকে খুব সহজেই চিহ্নিত করা যায়। একটা হলো লোভ, আর একটা হলো নেশা। একদিন একটা রেস্টুরেন্টের মালিক ভুলবশত একটা মানুষকে খুন করে ফেলে। সে ভয় পেয়ে যায়, যদি পুলিশ তাকে ধরে ফেলে তাহলে তো তার জেল হয়ে যাবে। তাই সে বুদ্ধি খাটিয়ে খুন হওয়া ওই লোকটাকে কেটে তার রেস্টুরেন্টে মাংস হিসেবে বিক্রি করে দেয়। কিন্তু মজার বিষয় হলো ওই মাংসটা মানুষেরা এতটাই পছন্দ করে যে দেখতে দেখতে তার সাধারণ রেস্টুরেন্ট একটা সুনামধন্য রেস্টুরেন্টে পরিণত হয়। আর এরপর থেকে শুরু হয় তার মানুষ খুন করা এবং তাদের মাংস বিক্রি করা। তো সে কখন কোথায় কাকে কিভাবে খুন করতো এটাই হচ্ছে এই মুভির মেন থিম। সাথে রয়েছে থ্রিলার টাইপের নানা ধরনের টুইস্ট। তারা কি পেরেছিল এই লোভ এবং নেশা থেকে বেরিয়ে আসতে, নাকি পরিণত হয়েছিল মানুষ খুন করা নরখাদকে? দেখতে চলেছ সিনেলজিকের পর্দায় 2021 সালে মুক্তি পাওয়া একটা French ultra thriller movie Some Like Rare ওরফে বারবিকিউ, যার IMDb rating 6.6। তো চলো শুরু করা যাক আজকের মুভি একটা দমদার এক্সপ্লেনেশন ইন বাংলা। মুভি শুরু হয় একটা দোকানকে দেখিয়ে, যার মালিক ভিনসেন্ট নামের এই ব্যক্তি এবং তার সহকর্মী হিসেবে রয়েছে তার স্ত্রী সোফি। ঠিক ধরেছ, এটাই সেই সোফি যাকে আমরা the house of dead গেমে দেখেছিলাম, মানে ঠিক ওরকমই দেখতে। তাদের দোকানটা ঠিক রেস্টুরেন্টের মতোই একটা মাংসের দোকান। তবে দুঃখের বিষয় হলো তাদের দোকানটা খুব একটা চলে না, একদম কাস্টমার নেই বললেই চলে। আর এই বিষয়ে তারা স্বামী স্ত্রী একে অপরের সাথে আলোচনা করছিল। কিছুক্ষণ পর ভিনসেন্টের দোকানে একজন মহিলা আসে। এই মহিলা ভিনসেন্টের দোকানের একজন রেগুলার কাস্টমার। যেহেতু ভিনসেন্টের দোকানে কাস্টমার নেই, তাই সে খুব কম দামেই মাংস বিক্রি করে থাকে। আর এই জন্যই এই মহিলা তাদের থেকে মাংস নেয়, যদিও তাদের মাংসের কোয়ালিটি খুব একটা ভালো নয়। এরই মধ্যে হঠাৎ করে তাদের দোকানে কিছু মাস্ক পরা মানুষ হামলা করে, যারা সম্পূর্ণ দোকানটাকে ভেঙে চুরে শেষ করে দেয়। এই মাস্ক পরা মানুষদেরকে বলা হয় ভেগানস। এদেরকে চেনার সহজ উপায় হলো যারা বিয়ে বাড়িতে নিরামিষ খায়। আসলে ব্যাপারটা এরকম নয়, ভেগানস তাদেরকে বলা হয় যারা কোনো ধরনের মাংস খায় না, বরং তারা এর বিরুদ্ধে আন্দোলন করে এবং পশু পাখি হত্যা করে তাদের মাংস খাওয়ার তীব্র আন্দোলন গড়ে তোলে। আর এটাই এই শহরে দিন দিন বেড়েই চলেছে। আর এই জন্যই তারা এই শহরে যতগুলো মাংসের দোকান আছে সেগুলোতে হামলা করে ধ্বংস করে দিচ্ছে। এটাই ছিল ভিনসেন্টের দোকানে হামলা করার মূল কারণ। তো দোকান ভাঙচুর করে যাওয়ার সময় ভিনসেন্ট ওই ভেগানসদের মধ্যে একজনকে ধরে ফেলে এবং তাদের মাস্ক খুলে দেয় এবং তাকে বাজেভাবে মারতে থাকে। এটা দেখে ভেগানসদের বাকি সদস্য তাকে বাঁচিয়ে নেয় এবং এখান থেকে পালিয়ে যায়। ভিনসেন্ট অনেক চিন্তিত হয়ে পড়ে। একেই তো তার দোকান চলছিল না, উপর থেকে তার দোকানটা তারা ধ্বংস করে দিয়ে গেল, এখন কিভাবে চলবে তার সংসার? পরের দিন ভিনসেন্ট তার এক বন্ধুর সাথে দেখা করতে যায়, যার নাম মার্ক। সেও এই মাংসের ব্যবসায় করে, কিন্তু তার অবস্থা ভিনসেন্টের থেকে অনেক ভালো এবং তার 4 থেকে 5টা এরকম মাংসের রেস্টুরেন্ট রয়েছে, তাই তাদের আর্থিক অবস্থা অনেকটাই ভালো। মার্কের স্ত্রী সোফিকে তার নিজের জামা কাপড় এবং গহনা দেখিয়ে বলে, এগুলো অনেক দামি আর এগুলো আমাকে গিফট করেছে মার্ক। মানে সে শো অফ করছিল পাড়ার কাকিমাদের মতো। শুধু এটাই নয়, সে সোফিয়াকে তার পোশাক আশাক নিয়ে কটাক্ষ করে এবং বলে, তোমার কাপড় চোপড় তো দেখে মনে হচ্ছে অনেক সস্তা। একথা শুনে সোফিয়ার মাথা একদম হেঁট হয়ে যায়, কিন্তু সোফিয়ার কিছুই করার ছিল না। এরপর তারা সবাই বাইরে লাঞ্চ করতে যায়। এখানে মার্ক তাদেরকে জানায় সে খুব শীঘ্রই আরো একটা রেস্টুরেন্ট ওপেন করতে যাচ্ছে। কথায় কথায় ভিনসেন্ট মার্ককে তার দোকানে হওয়া ভেগানসদের হামলার বিষয় জানায়। এগুলো শুনে মার্ক তাকে বলে, চিন্তা করো না, আমি অবশ্যই তোমার জন্য কিছু করব।
একথা বলার পর মার্ক ভিনসেন্টের জন্য একটা গিফট নিয়ে আসে, যার মধ্যে ছিল অনেক দামি একটা রাইফেল। ভিনসেন্ট তাকে বলে, এই রাইফেল দিয়ে আমি কি করব? উত্তরে মার্ক জানায়, ইদানিং আমাদের এই শহরে ভেগানসদের আক্রমণ এবং অত্যাচার বেড়েই চলেছে। এবার যখন তারা তোমার দোকানে আসবে তখন তুমি এই রাইফেল দিয়ে সোজা তাদেরকে গুলি করে দেবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে এই রাইফেলটা অনেক দামি, যেটা তুমি কখনোই কিনতে পারতে না, তাই আমি তোমাকে রাইফেলটা গিফট করে দিলাম। মানে এখানেও মার্ক ভিনসেন্টের অবস্থা নিয়ে কটাক্ষ করে। এরপর ভিনসেন্ট গিফটটা রেখে দেয় এবং সোফিকে নিয়ে সেখান থেকে চলে আসে। রাস্তায় আসার সময় কেউই কারোর সাথে কথা বলে না, কারণ তারা মার্ক এবং তার স্ত্রীর কটাক্ষে বেশ লজ্জিত। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে ভিনসেন্টের চোখে পড়ে একজন ছেলে, যে ওই ভেগানসদের সদস্য যার মুখোশ ভিনসেন্ট খুলে দিয়েছিল। ভিনসেন্ট তাকে দেখা মাত্রই গাড়ি থামিয়ে দেয় এবং সোফিকে বলে, সোফি, এটা ওই ভেগানসদের একজন সদস্য, একে কি করা যায় বলতো? একে কি মেরে দেব? না, মেরেই দি। একথা বলা মাত্রই ভিনসেন্ট গাড়ি স্টার্ট করে দেয় এবং সোজা গিয়ে তাকে মেরে দেয়। সঙ্গে সঙ্গে ওই ছেলের মৃত্যু হয়ে যায় সেখানে। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। ভেগান সদস্যকে মারার পর ভিনসেন্ট অনেক ঘাবড়ে যায় এবং ভয় পেয়ে যায়। রাগের মাথায় সে খুন তো করে দিয়েছে, কিন্তু এখন এই লাশটাকে লুকাবে কোথায়? তাদের তো পুলিশ ধরে ফেলবে। এই জন্য সোফি ভিনসেন্টকে একটা পরামর্শ দেয়। পরামর্শটি হলো, সে একটা টিভি শো দেখে যেখানে একজন সিরিয়াল কিলার মানুষকে মেরে কিভাবে গুম করে দিত। আর এই টিভি শোতে দেখানো উপায়টাই সে ভিনসেন্টকে বলে। সোফিকে দেখে আমার একটা কথাই বলতে মন চাচ্ছে, এ তো সাধারণ মেয়ে নয়লা। যাই হোক, সোফির কথা মতো ভিনসেন্ট এই লাশটাকে তাদের বাড়িতে নিয়ে আসে এবং টুকরো টুকরো করে কেটে মাটিতে পুঁতে রাখবে, এটা তার পরিকল্পনা। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে ওই ভেগান সদস্যের একটা কান মেঝেতে পড়ে যায়, আর পড়ামাত্রই তাদের কুকুরটা ওই কান খেয়ে ফেলে। তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক তৃপ্তি সহকারে সেই কানটা খাচ্ছে। এটা দেখে ভিনসেন্টের মাথায় একটা বুদ্ধি আসে। সে সোফির সাথে এ বিষয়ে কথা বলতে যায়, কিন্তু সোফি তার কথা শোনার মতো অবস্থায় নেই, কারণ সে টিভিতে হলিউড পরিচালিত স্টার জলসা দেখছিল। সবসময় ডিস্টার্ব মেনে নেওয়া গেলেও এই সময়টা ডিস্টার্ব মেনে নেওয়া যায় না। তাই ভিনসেন্ট বিপদ আসার আগেই সেখান থেকে কেটে পড়ে। দেখানো হয় পরের দিন সকাল। ভিনসেন্ট সোফিকে তার আইডিয়া সম্পর্কে বলতে যাবে, এরই মধ্যে সেখানে হাজির হয় ওই মহিলা, যে তাদের রেগুলার কাস্টমার। ওই মহিলা ভিনসেন্টের থেকে মাংস চাইলে সে তাকে বলে, আজ আমি আপনাকে আমার দোকানের একটা স্পেশাল মাংস প্যাকেট করে দিচ্ছি, যার নাম পোর্ক মিট, যেটা আমরা ইরান থেকে আনিয়েছি। এটা অনেক সুস্বাদু, কথা দিচ্ছি এই মাংসটা আপনার অনেক ভালো লাগবে। ওই মহিলা একথা শোনা মাত্রই তাকে এই মাংস প্যাকেট করে দিতে বলে, কিন্তু সোফি তার দিকে একই দৃষ্টিতে অবাকভাবে তাকিয়ে আছে। সে ভাবছিল ভিনসেন্ট এগুলো কি বলছে, আর এই মাংসই বা এলো কোথা থেকে? কাল তো দোকানে কোনো মাংসই ছিল না। এরপর সোফি ভিনসেন্টকে বলে, আগে আমি তোমার ইরান থেকে নিয়ে আসা ওই মাংস খেয়ে দেখব, তারপর যদি সেটা আমার ভালো লাগে তাহলে আমি আমার কাস্টমারের কাছে বিক্রি করব। এরপর ভিনসেন্ট সোফিকে এই মাংসের এক টুকরো দেয়, যেটা সোফির খুবই ভালো লাগে। ভিনসেন্ট বলে, ভালো লাগবে না কেন, সে তো এটা ইরান থেকে আনিয়েছে। তো যাই হোক, ওই মহিলাটি মাংস নিয়ে চলে যায়। আর এরপর ভিনসেন্ট সোফিকে আসল রহস্য বলে। সে তাকে জানায় এটা কোনো ইরানি মাংস নয়, বরং এটা ওই ভেগান সদস্যের মাংস, যাকে আমি টুকরো টুকরো করে কেটে আজ বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। একথা শুনে সোফি অনেক রেগে যায় এবং ভিনসেন্টকে বিভিন্ন কথা বলতে থাকে। আর সোফির কথা শুনে ভিনসেন্ট দৌড়ে সেই মাংসগুলোকে ফেলে দিতে যায়, কিন্তু সোফি তাকে আটকে দেয়। সে বলে, এই মাংসটা আসলে অনেক সুস্বাদু। এরই মধ্যে সেখানে আরো একজন কাস্টমার আসে, সেও এই ইরানি মাংস নিতেই এসেছে। আসলে একটু আগে যে মহিলা এই মাংসটা নিয়ে গেল সেই বাইরে প্রচারে কাজ করেছে, কিন্তু তারা তো জানতো না যেটা কোনো ইরানি পোর্কের মাংস নয়, বরং একটা মানুষের মাংস। কিছুক্ষণের মধ্যেই তার দোকানে কাস্টমারে ভিড় জমে যায় এবং সেখানে একজন পুলিশ অফিসারও আসে। সে বলে, আমি তোমার দোকানে ইরানি মাংসের কথা শুনলাম, যেটা নাকি খুবই সুস্বাদু, যদি তাই হয় তাহলে আমাকে একটা প্যাকেট করে দাও। আর এরপর ভিনসেন্ট তাকে একটা প্যাকেট করে দেয়। আর দেখতে দেখতে তার দোকান অনেক পপুলার একটা দোকানে পরিণত হয়। এরপর দেখানো হয় রাতের সময়, ডিনার টাইম। ভিনসেন্ট মনে মনে ভাবতে থাকে, আসলে মানুষের মাংসে এমন কি আছে, মানুষ কেন এত পরিমাণ মাংস কিনে নিয়ে যাচ্ছে, আসলেই কি এটা এতটা সুস্বাদু? একথা ভাবতে ভাবতেই সে মাংসের একটা টুকরো মুখে দেয়। আর এটা খাওয়ার পর সে বুঝতে পারে মানুষের এই মাংসটা আসলে অনেক সুস্বাদু। সোফি তাকে এই মাংস খাওয়া দেখে বলে, যদি আমাদেরকে এভাবে জমজমাট ব্যবসা করতে হয় তাহলে আরো মাংসের প্রয়োজন, যেটা শুধুমাত্র মানুষ থেকেই পাওয়া সম্ভব। আর এটা যে সে মানুষ নয়, শুধুমাত্র এরকম মাংস ওই ভেগানসদের শরীরেই রয়েছে। এর মানে তাদের আরো মানুষ খুন করতে হবে। কিন্তু সোফির এ মতে ভিনসেন্ট একদমই সম্মতি পোষণ করে না। সে বলে, আমি এগুলো করতে পারবো না। আর এরপর সেখান থেকে উঠে চলে যায়। পরের দিন ভিনসেন্টের মেয়ে তার বয়ফ্রেন্ডকে ভিনসেন্টের সাথে দেখা করতে নিয়ে আসে। তার মেয়ের নাম হলো চই আর বয়ফ্রেন্ডের নাম হলো লুকাস। যদিও ভিনসেন্ট রাগ করেনি, বরং খুশি হয়েছিল, কারণ একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসতেই পারে। আর এই জন্য ভিনসেন্ট তার মেয়েকে সম্পূর্ণভাবে সমর্থন করে। কিছুক্ষণ পর সোফি তাদেরকে নাস্তা দেয়, যেখানে ছিল মাংসের তৈরি একটা বিশেষ ধরনের খাবার। আর এটা দেখা মাত্রই লুকাস তাকে জানায় সে একজন ভেগানস, আর এই জন্য সে ননভেজকে স্পর্শ করে না। যাই হোক, এরপর ভিনসেন্ট ওই মাংসের তৈরি খাবারটা তার মেয়েকে সার্ভ করে, কিন্তু তার মেয়ে জানায় তার বয়ফ্রেন্ডের জন্য সেও ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছে। এরপর সোফি তাদেরকে ওয়াইন সার্ভ করে। এতেও লুকাস জানায় ওয়াইন তৈরি করার সময় এতে অনেক ধরনের পোকামাকড় পড়ে, আর এই জন্য আমি ওয়াইনও খাই না। সর্বশেষ তাদেরকে সার্ভ করা হয় একটা কেক, কিন্তু লুকাস এটাও রিজেক্ট করে দেয়, কারণ কেকেই ব্যবহার করা হয় মুরগির ডিম, যা ননভেজের মধ্যে পড়ে না। লুকাসের এ ধরনের ব্যবহার এবং কথাবার্তা শুনে ভেগানদের ওপর ভিনসেন্টের তীব্র ঘৃণা জন্মাতে শুরু করে। আর এরপর তার মেয়ে এবং তার বয়ফ্রেন্ড চলে গেলে ভিনসেন্ট সোফিকে বলে, আজ রাতে আমরা একটা ভেগানসের শিকার করতে যাব, প্রস্তুত থেকো। সোফি কোনো কথা ছাড়াই রাজি হয়ে যায়। এরপর সোফি এবং ভিনসেন্টকে দেখানো হয় একটা ননভেজ রেস্টুরেন্টে, যাতে এখানে তারা খুব সহজেই ভেগানসদের খুঁজে বের করতে পারে, কিন্তু কাউকেই তাদের পছন্দ হয় না। এক পর্যায়ে রেস্টুরেন্টের মালিককে দেখে সোফির অনেক পছন্দ হয়, কারণ সে ছিল অনেক চাবি, মানে একদমই কাঠির মতো পাতলা পুতলে চিকন একজন মানুষ। তো সোফি এবং ভিনসেন্ট আর কিছু না ভেবেই তাকে শিকার করার সিদ্ধান্ত নেয়। আর এই জন্য ওই রেস্টুরেন্টের মালিক রাতে যখন বাড়িতে যাচ্ছিল তখন ভিনসেন্ট এবং সোফি তার পিছু করতে থাকে এবং এক পর্যায়ে এসে ভিনসেন্ট তার দিকে একটা ধারালো চাকু নিয়ে তেড়ে যায়। এরপর সে তাকে চাকু মারতেই যাবে, এরকম সময়ে তার কিছু একটা মনে হয় এবং সে থেমে যায়। সে ভাবতে থাকে, না, এরকম খুন খারাপই আমার দ্বারা হবে না। আর এরপর সে আবারও সোফির কাছে ফিরে আসে। সে কেন ফিরে এসেছে এ বিষয়ে সোফি তাকে জিজ্ঞাসা করলে সে জানায়, আমি যখন ওই লোকটাকে মারতে যাচ্ছিলাম তখন আমি তার চোখে এক ধরনের ক্লান্তি এবং কপালে চিন্তার ভাঁজ দেখতে পাচ্ছিলাম। তুমি বলো, এই ধরনের মানুষের মাংস কি সুস্বাদু হয়? তাই আমি তাকে খুন না করেই চলে এসেছি। ভিনসেন্টের এ ধরনের কথা শুনে সোফি স্পষ্ট বুঝতে পারছিল সে ওই রেস্টুরেন্টের মালিককে খুন না করার বিভিন্ন বাহানা দিচ্ছে, কারণ তার মধ্যে কাউকে খুন করার মতো এত সাহস ছিল না। তো যাই হোক, এইবার সোফি একটা নতুন পরিকল্পনা করে। সেটা হচ্ছে তারা এখন থেকে ভেগানসদের মতো আচরণ করবে এবং শহরে ঘুরে বেড়াবে। আর এরপর তারা ভেগানসদের সাথে বন্ধুত্ব করে তাদেরকে খুন করে তাদের মাংস দোকানে বিক্রি করবে। এভাবে তাদের দোকানটা আবারও আগের মতো জমজমাট হয়ে উঠবে। তো যেমন কথা তেমন কাজ। তারা দুজনে শহরের মধ্যে ঘুরে বেড়ায় এবং এই সংবাদ প্রচার করে যে জীবন্ত জীবজন্তুকে মারা একেবারেই নিষেধ, বরং মানুষদের এই বিষয়ে সচেতন হওয়া উচিত। তারা যখন এই ধরনের বাণী প্রচার করছিল তখন তাদের সাথে একজন লোক দ্বিমত পোষণ করে এবং ঝগড়া করতে শুরু করে। ওই লোক তাদেরকে বলে, পশু পাখি মানে জীবজন্তুর মাংস খাওয়ার মধ্যে কোনো ভুল নেই, তারা তৈরি হয়েছে মানুষদের আহার জোগাড় করার জন্য। যদি মানুষ তাদেরকে না খায় তাহলে তারা আমিষের চাহিদা পূরণ করবে কিভাবে? তোমাদের এই কথাগুলো একেবারেই অযৌক্তিক, তাই তোমরা এখান থেকে চলে যাও, এটাতেই তোমাদের মঙ্গল। ওই লোকের এ ধরনের কথা শুনে সোফির এবং ভিনসেন্টের অনেক রাগ হয়। তারা কোনো রকমে নিজেদের রাগ কন্ট্রোল করে এবং ওই লোকটাকে এখান থেকে তাড়িয়ে দেয়। আর এরপর আসে তাদের কাঙ্ক্ষিত মুরগি, মানে একজন ভেগানস। ভাইটাকে দেখতে একেবারেই কিউট লাগছিল, কারণ তার মুখে দাড়ি না থাকলেও ছিল একটা মোচ এবং মাথায় ছিল একগুচ্ছ স্টাইলিশ চুল। ভাইটির নাম হলো জোসুয়া। জোসুয়া ভিনসেন্ট এবং সোফিকে তাদের কাজের জন্য সাধুবাদ জানায় এবং বলে, আমাদের ভেগানদের জন্য একটা গ্রুপ রয়েছে, তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারো, তাহলে আমাদের গ্রুপটা ভারী হবে এবং শক্তিশালীও হবে। আর এরপর তারা সেই গ্রুপে জয়েন হতে চাইলে জোসুয়া তাদের বলে, যদি তোমরা সত্যি সেই গ্রুপে জয়েন হতে চাও তাহলে আজ ঠিক দুপুর 2টোয় আমার বলা স্থানে চলে আসবে। সোফি এবং ভিনসেন্ট তো এটাই চাচ্ছিল। তো যাই হোক, জোসুয়ার কথা মতো ভিনসেন্ট এবং সোফি সেই স্থানে এসে পৌঁছায়। ভিনসেন্ট হাতে একটা চাকু নিয়ে গাড়ি থেকে নামে, কিন্তু যখন সে দেখতে পায় জোসুয়া একা নয়, বরং তার সাথে আরো কিছু সদস্য রয়েছে, এটা বুঝতে পেরেই সে তার চাকুটা লুকিয়ে নেয় এবং তাদের সাথে কথা বলে পরিচিত হয়। কিছুক্ষণ পর ভেগান সদস্যরা জানায় আজ রাতে তারা একটা মাংসের রেস্টুরেন্টে যাবে হামলা করতে, আর ভিনসেন্ট এবং সোফিকেও তাদের সাথে যেতে হবে, কারণ আজকের এই হামলাটা তাদের জন্য স্পেশাল। কারণ আজকে তারা যে দোকানে হামলা করতে যাবে সেটা এই শহরের বড় একটা দোকান, 50% মানুষই সেখান থেকে মাংস ক্রয় করে। একথা শোনার পর সোফি ভিনসেন্টকে এদের সাথে সেখানে না যাওয়ার পরামর্শ দেয়, কিন্তু ভিনসেন্ট রাজি হয়ে যায়। আর এরপর গভীর রাত হলে তারা রওনা দেয় ওই রেস্টুরেন্টে হামলা করার উদ্দেশ্যে।
তো রেস্টুরেন্টের সামনে আসলে ভিনসেন্ট দেখতে পায় এটা তার বন্ধু মার্কের রেস্টুরেন্ট। ব্যাস, ভিনসেন্ট এটা দেখার পর মহা খুশি, কারণ মার্কের প্রতি তার একটা প্রবল রাগ ছিল। মার্ক সর্বদাই ভিনসেন্টকে তার অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা নিয়ে কটাক্ষ করত। এই জন্য সে মার্কের দোকান ইচ্ছে মতো ভাঙচুর করে তার প্রতিশোধ নেয়। কাজ হয়ে গেলে সোফি এবং ভিনসেন্ট একটা রেস্টুরেন্টে আসে। এখানে সোফি তাকে জানায় মার্কের সাথে তাদের এরকম করা উচিত হয়নি, যতই হোক সে তাদের বন্ধু, বিপদে সে তাদেরকে অনেকবার সাহায্য করেছে। এসব কথা শুনে ভিনসেন্ট রেগে যায় এবং বলে, তাকে দেখলে আমার হিংসা হয়, সে সবসময় আমাকে কটাক্ষ করে হাসাহাসি করত। সোফি বলে, তোমার তো হিংসা হবেই, কারণ তোমার ওর মতো কোনো কিছুই নেই। একথা শুনে ভিনসেন্ট আরো রেগে যায় এবং একটা কাঁটা চামচ দিয়ে সোফিকে ভয় দেখায় এবং বলে, কিছুক্ষণের জন্য আমি একা থাকতে চাই, আমার পিছে আসবে না। ভিনসেন্টের এ ধরনের আচরণ দেখে সোফি বলে, তুমি কিন্তু একদম সিরিয়াল কিলারের মতো আচরণ করছো। আর এই কথা শুনে নেয় পাশে থাকা একটা ওয়েটার। ওয়েটার সোফিকে জিজ্ঞাসা করে, আপনি একটু আগেই কি বললেন, সিরিয়াল কিলার তাই না? সোফি তাকে জানায়, আসলে আমি একটা টিভি শো দেখি যেটা একটা সিরিয়াল কিলার ক্যাটাগরি। একথা শোনা মাত্রই ওই ওয়েটার বলে, আরে আমিও তো ওই টিভি শো দেখি, দেখেছেন আমাদের মধ্যে কত মিল। সে বলে, আপনি কি একা? আপনি চাইলে আমি আপনাকে বাড়ি অবধি লিফট দিতে পারি। মানে এক কথায় বলতে গেলে ওই ওয়েটারের মনে সোফির জন্য প্রেমের কলিং বেল বেজে উঠছিল। সোফি এটা খুব ভালো করেই বুঝতে পারে। আর এরপর ওই ওয়েটার সোফিকে তার বাড়ি অবধি লিফট দিলে সে ইচ্ছে করে তাকে আঘাত দেয়। আর এরপর সোফি তাকে বলে, ভেতরে আসুন, আমি আপনাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে দিচ্ছি। একথা বলে সোফি তাকে বাড়ির ভেতরে নিয়ে আসে। আর এই সবকিছু দূর থেকে দেখছিল ভিনসেন্ট। সোফি বাড়ির মধ্যে গেলে ভিনসেন্ট তাকে জিজ্ঞাসা করে, ওই লোকটাকে তুমি বাড়ির মধ্যে কেন নিয়ে আসলে? উত্তরে সোফি জানায়, ওই লোকটা একজন ভেজিটেরিয়ান, তাই আমি ঠিক করেছি তাকে আমাদের পরবর্তী শিকার বানাবো। তো আমার কাছে একটা প্ল্যান আছে, শোনো, আমি তাকে বিভিন্নভাবে সিডিওস করবো এবং দুর্বল করে দেব, আর ঠিক তখনই তুমি সেখানে হাজির হবে এবং তাকে শেষ করে দেবে। তো কথা মতো সোফি ওই ওয়েটারের কাছে যায় এবং তার স্পর্শকাতর শরীর মাসাজ করতে থাকে। এরকম ভাবে অনেক সময় পার হয়ে যায়, কিন্তু ভিনসেন্টের আসার কোনো নামগন্ধ নেই। এই জন্য সোফি আবারও ভেতরে আসে এবং দেখে যে ভিনসেন্ট এক জায়গায় চুপচাপ বসে রয়েছে। সোফি তাকে জিজ্ঞাসা করে, তুমি ওই লোকটাকে মারতে আসছো না কেন? উত্তরে ভিনসেন্ট বলে, আমি কাউকেই মারতে পারবো না। আর এরপর ভিনসেন্ট বাইরে যায় ওই লোকটাকে এটা বলার জন্য যে তার বাড়ি যাওয়া উচিত। কিন্তু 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 এখানে একটা হরর টুইস্ট রয়েছে। ভিনসেন্ট বাইরে আসলে দেখতে পাই ওই লোকটা একদম নাঙ্গা পুঙ্গা হয়ে দাঁড়িয়ে আছে, মানে সে কাজ করার জন্য একদম রেডি। এখানে ভিনসেন্টের মুখটা একদম দেখার মতো ছিল। তো যাই হোক, ভিনসেন্ট যখন বুঝতে পারে এই লোকটা তার স্ত্রীর সাথে ইন্টিমেট হওয়ার জন্য আগে থেকে ওয়াটারপ্রুফ প্ল্যান করে এসেছে, তখন সে পাশে থাকা একটা ফুলদানি দিয়ে তার মাথায় আঘাত করে সেখানেই মেরে দেয়। মানতেই হবে লোকটার কলিজাটা অনেক বড়। সোফি এই আওয়াজ শুনে বাইরে আসে এবং দেখতে পাই বাইরে এরকম একটা অবস্থা। তারা বুঝতে বাকি থাকে না এখানে কি হয়েছিল। কিছুক্ষণ পর ভিনসেন্টের মেয়ে মুড অফ করে বাড়িতে ফিরে আসে। ভিনসেন্ট এবং সোফি তাকে এরকম অবস্থায় দেখে জিজ্ঞাসা করে, তোমার এই অবস্থা কেন?
কি হয়েছে তোমার? তার মেয়ে তাদেরকে জানায়, আসলে আমার মনে হয়েছিল আমার বয়ফ্রেন্ড চিকেন খায়, তার জন্যই আমিও এসব খাওয়া বাদ দিয়েছিলাম, কিন্তু আমি তাকে এ নিয়ে সন্দেহ করায় আমাদের মধ্যে একটু ঝামেলা হয়ে গেছে, এজন্যই আমার মনটা খারাপ, আমি তার সাথে ব্রেকআপ করে দিয়েছি। কিন্তু ভিনসেন্ট তাকে বোঝায় যে না বুঝে কখনো কারো ওপর সন্দেহ করা ঠিক নয়। এ কারণে সে মাপ চেয়ে সম্পর্ক আবারও ঠিক করার জন্য তাকে তার বয়ফ্রেন্ড লুকাসের কাছে পাঠিয়ে দেয় তার বাবা ভিনসেন্ট। অর্থাৎ তারা যে কোনো অজুহাতে তাদের মেয়েকে বাইরে বের করে দিতে চায়, কারণ সোফার পেছনে লুকানো ছিল ওই ওয়েটারের লাশ। আর এরপর তাদের মেয়ে চলে গেলে তারা ওই ওয়েটারের লাশকে টুকরো টুকরো করে কাটে। এতে ছিল না তাদের চোখে বিন্দু মাত্র ভয়। শুধুমাত্র তাই নয়, তারা এই কাজগুলো একদম প্রফেশনাল নরখাদকের মতো করছিল। এরপর তারা ওই লাশের মাংসগুলোকে কেটে একদম দোকানে বিক্রি করার মতো পারফেক্ট করে তোলে। দেখানো হয় পরের দিন সকাল, ভিনসেন্ট তার বন্ধু মার্কের সাথে দেখা করতে গেছে। ওই ভেগানসরা মার্কের দোকান একদম ধ্বংস করে দিয়ে গেছে। আর এরকম সময় মার্ক ভিনসেন্টকে পাশে পেয়ে অনেক খুশি, কিন্তু সে জানতো না যে ওই ভেগান সদস্যদের মধ্যে একজন ছিল ভিনসেন্ট, যে ইচ্ছে করে তার দোকানটা এরকম জঘন্যভাবে ভেঙে দিয়েছে। কিছুক্ষণ পর মার্কের দোকানে একজন পুলিশ অফিসার আসে, আর এই পুলিশ অফিসার ভিনসেন্টকে খুব ভালো করে চিনতে পারে, কারণ সে তার দোকান থেকে রেগুলার মাংস কিনত, যার নাম ইরানিয়ান পোর্ক। মার্ক পুলিশ অফিসারকে বলে, অফিসার, যত দ্রুত সম্ভব ওই ভেগানদের ধরে ফেলুন, নয়তো তারা তো আমাদের সবকিছু ধ্বংস করে দিয়ে যাবে। কিন্তু পুলিশ অফিসার এ কথায় খুব একটা কান না দিয়ে সে ভিনসেন্টকে বলে, আপনাদের ইরানিয়ান পোর্ক অনেক সুস্বাদু, আমি খুব শীঘ্রই আপনাদের দোকানে আবার যাব, আমার জন্য কিন্তু অবশ্যই মাংস রাখবেন। ভিনসেন্ট তার দোকানে আবারও ফিরে আসে এবং প্রচুর পরিমাণে মাংস বিক্রি করে। কাস্টমারের চাহিদা এত বেশি ছিল যে লাইন ধরে তার দোকান থেকে মাংস কিনতে হচ্ছিল। এক পর্যায়ে তার দোকানের মাংস ফুরিয়ে যায়, আর এবার তারা তাদের শিকার বানায় ওই ভেজিটেরিয়ান রেস্টুরেন্টের মালিককে। আর এরপর তারা আবারও পরের দিন মাংস বিক্রি করা শুরু করে, যেটা ছিল ওই রেস্টুরেন্টের মালিকের। এভাবে তারা পরিণত হয় শহরের মধ্যে একটা মানুষরূপী জীবন্ত ভয়ানক নরখাদকে। তারা একের পর এক মানুষকে খুন করে তাদের মাংস বিক্রি করতে থাকে, যেটা এই শহরের সবচেয়ে জনপ্রিয় একটা মাংসে পরিণত হয়েছিল। ভিনসেন্ট যেটার নাম দিয়েছিল ইরানিয়ান পর্ক। বেশ কয়েকদিন এভাবেই চলতে থাকে। একদিন রাতে হঠাৎ করে তারা তাদের ভেগান সদস্যদের মধ্যে একজনকে ফোন করে, যার নাম উইনি। যেহেতু তারা একই সদস্যের লোক ছিল, তাই উইনি তাদের বলা স্থানে তাদের সাথে দেখা করতে আসে। কিন্তু কে জানতো ভিনসেন্ট তাকে কেন ডাকছে। উইনি কিন্তু মেয়েদের মতো দেখতে হলেও সে একজন ছেলে। তো যাই হোক, সে যখন বুঝতে পারে ভিনসেন্ট তাকে তার শিকার বানানোর জন্য ডেকে নিয়ে এসেছে, তখন সে ভিনসেন্টকে আঘাত করে জঙ্গলের দিকে পালিয়ে যায়। সোফি তার পিছু করে, আর যখন তারা তাকে খুঁজে পাচ্ছিল না তখন সোফি উইনিকে ফোন করে, কারণ তারা যেহেতু একই গ্রুপের লোক ছিল তাই সবার নাম্বার সবার কাছেই ছিল। তো যখন সোফি তাকে ফোন করে তখন তার ফোন বেজে ওঠার কারণে তারা তাকে খুঁজে বের করে, কিন্তু তারা তাকে মারার আগেই সে হার্ট অ্যাটাকে মারা যায়। পরের দিন ভিনসেন্ট এবং সোফি মার্কের সাথে দেখা করতে যায়, আর এখন যেহেতু ভিনসেন্টের ব্যবসা খুব ভালোই চলছিল তাই তারা অনেকটা ধনী হয়ে গেছিল। এবার তারা মার্ক এবং তার স্ত্রীকে কটাক্ষ করে এবং তাদের পোশাক আশাক সহ বিভিন্ন দামি জিনিসপত্র দেখাতে থাকে। শুধু তাই নয়, তারা মার্কের জন্য তাদের সিক্রেট মাংস ইরানিয়ান পোর্ক নিয়ে এসেছিল, যেটা খাওয়ার সময় মার্কের মুখের মধ্যে কিছু একটা আটকে যায়। এটা বের করার পর মার্ক দেখতে পায় এটা একটা পিসমেকার। পিসমেকার ব্যবহার করে ওই সকল মানুষ যারা হার্টের পেশেন্ট। আর যেহেতু উইনি একজন হার্টের পেশেন্ট ছিল, তাই তার মাংস এটা পাওয়া খুব একটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু মার্ক তো জানতো না যে এটা মানুষের মাংস। মার্ক ভিনসেন্টকে প্রশ্ন করে, মাংসের মধ্যে এই যন্ত্রটা এলো কোথা থেকে? উত্তরে ভিনসেন্ট বলে, আমাদের এই মাংসটা আসে ইরান থেকে, তাই মাংস যাতে খুব সহজে পচে গলে না যায় তাই এই যন্ত্রটা ব্যবহার করা হয় মাংসে। হয়তোবা ভুলবশত একটা যন্ত্র এই মাংসের মধ্যে থেকে গিয়েছিল, যেটা তোমার ভাগ্যে পড়েছে। ভিনসেন্ট জানায় কাল সে যে মাংসটা খেয়েছিল সেই মাংসটা খুবই কিউট ছিল, যেটা একদম মার্কের মতো দেখতে। শুধু তাই নয়, ভিনসেন্ট মার্ককে উদ্দেশ্য করে বিভিন্ন কটাক্ষমূলক কথাবার্তা বলে, যেগুলো মার্কের একদমই পছন্দ হয় না। আর এই জন্য মার্ক ভিনসেন্টের ওপর রেগে যায় এবং তাকে মারধর করতে থাকে। এরই মধ্যে হঠাৎ করে ভিনসেন্ট মার্কের কানে কামড় দিয়ে কানটা ছিঁড়ে ফেলে এবং মুখের মধ্যে নিয়ে সে কানটা চিবোতে থাকে। এটা থেকে বোঝা যাচ্ছিল যে ভিনসেন্ট কতটা সাংঘাতিক এবং ভয়ানক নরখাদকে পরিণত হয়েছিল। এখান থেকে দৃশ্য পরিবর্তন হয়। ভিনসেন্ট এবং সোফি কিছুদিন পরে একটা পার্কে ঘুরতে গেছে। তারা ভালো একটা সময় কাটাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর একজন অচেনা মানুষ তাদেরকে এসে বলে, ভাইজান, এই জায়গাটা আসলে আমার। আমার বলতে আমি রেগুলার এখানে বসে ব্যায়াম করি, তাই দয়া করে যদি এই জায়গাটা ছেড়ে দিতেন খুব উপকার হতো। ব্যাস, ভিনসেন্ট এবং সোফির একথা শুনে মটকা গরম হয়ে গেল। তারা জায়গাটা সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর দূর থেকে মার্কের গিফট করা ওই রাইফেল দিয়ে ওই লোকটাকে একদম মাথা বরাবর শুট করে দেয়। দিন যত যাচ্ছিল ভিনসেন্ট এবং সোফি ততটাই ভয়ানক হয়ে উঠছিল। পরের দিন তারা একটা উৎসবে যায়, যেটা শুধুমাত্র ভেগানদের জন্য। এখানে এসে ভিনসেন্টের নজরে পড়ে একটা ছোট্ট বাচ্চা, যাকে দেখে ভিনসেন্ট ভাবতে থাকে, ইস, আমি যদি তার মাংসটা খেতে পারতাম, পরবর্তী শিকার একে বানালে কেমন হয়। এরই মধ্যে সোফি তাকে ডাক দিয়ে তারা দেখতে পায় চো এবং লুকাসও এই উৎসবে এসেছে। চোই তাদেরকে দেখা মাত্র জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? তোমরা তো ভেগানস নও। কিন্তু ভিনসেন্ট জানায়, আমরা ভেগানস না হলেও তাদেরকে সাপোর্ট করি। কিন্তু লুকাস আর এই কথায় সম্মতি প্রকাশ করে না, বরং সে রেগে যায় এবং বলে, এই উৎসবে ভেগানস ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না, তোমাদের উচিত এক্ষুনি এখান থেকে চলে যাওয়া। লুকাসের এই কথাগুলো শুনে নেয় পাশে বসে থাকা একজন লোক, যে কিনা ভেগানসদের একজন সদস্য। আর এই লোকের সাথে ওই দিন ভিনসেন্ট মার্কের দোকানে ভাঙচুর করেছিল। এই লোকের আর বুঝতে বাকি থাকে না যে ভিনসেন্ট এবং সোফি ভেগানস নয়। পরবর্তী দৃশ্যতে দেখানো হয় ভিনসেন্ট ওই ভেগানসদের উৎসব থেকে একজনকে খুন করেছে এবং শুরু হয় আবারও কাটাকাটি। এক পর্যায়ে ভিনসেন্টের চাকু ভেঙে গেলে সে তার দোকানে আসে চাকু নিতে। এরকম সময় তার দেখা হয় ওই পুলিশ অফিসারের সাথে। পুলিশ অফিসার তাকে এত রাতে দোকানে দেখে বলে, কি ব্যাপার, এত রাতে দোকানে কি করছো তুমি এত রাতে? আর তোমার দোকানে মাংসটা কিন্তু অনেক সুস্বাদু। আমার মাঝে মাঝে মনে হয় এটা ইরানি পোর্ক নয়, বরং অন্য কিছুর মাংস।
ভিনসেন্ট পুলিশ অফিসারের এ ধরনের কথা শুনে ঘাবড়ে যায় আর এরপর উল্টো সে পুলিশকে প্রশ্ন করে। সে বলে, আমার কথা ছাড়ুন, আপনি এত রাতে কি করছেন? আপনাকে তো আগে কোনোদিন এরকম ভাবে রাতে ডিউটি করতে দেখিনি। উত্তরে পুলিশ জানায়, আসলে গত কয়েক সপ্তাহ থেকে এই শহরে 10 জনের মতো ভেগানস গায়েব হয়ে গেছে। আমার মনে হয় এই শহরে কোনো অন্যায় কাজ চলছে, সম্ভবত তাদেরকে কেউ খুন করে দিচ্ছে। এজন্যই আমার এত রাতে কষ্ট করে ডিউটি করা। তবে আমার সন্দেহ যদি সত্যি হয় তাহলে ওই খুনির ভয়ানক শাস্তি হবে। একথা শুনে ভিনসেন্ট অনেক ভয় পেয়ে যায় এবং সোফিকে গিয়ে জানায় সে আর খুন করতে পারবে না, যদি একবার ধরা পড়ি তাহলে অনেক বাজে অবস্থা হবে। আর তার থেকেও বড় কথা হলো আমরা মানুষ খুন করতে করতে নরখাদকে পরিণত হচ্ছি। কিছুক্ষণ পর তাদের সাথে দেখা করতে আসে তার মেয়ের বয়ফ্রেন্ড লুকাস। আসলে সে এখানে এসেছিল ওই উৎসবে তাদের সাথে তখন যে খারাপ ব্যবহার করেছিল তার জন্য মাপ চাইতে। কয়েকদিন থেকে তার মন ভালো নেই, কারণ হঠাৎ করেই তার আপন বন্ধু বান্ধব গায়েব হয়ে যাচ্ছে। সে এটা নিয়ে অনেক চিন্তিত। আর এরপর সে তার ওই বাজে আচরণের জন্য তাদের দুজনের কাছেই মাপ চায়। কিন্তু সোফির মনে অন্য পরিকল্পনা চলছিল। আগেই বলেছিলাম এ সুবিধার নয়। সোফি ভিনসেন্টকে ফিসফিস করে বলছিল, চলো একেও শেষ করে দেই। একথা শোনা মাত্রই ভিনসেন্ট সোফির ওপর রেগে যায় এবং লুকাসকে বাড়ি থেকে বের করে দেয় এবং তাকে বলে সে যেন আর কখনো তাদের বাড়িতে না আসে। লুকাসকে তাড়িয়ে দেওয়ার পর ভিনসেন্ট সোফিকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? লুকাস তোমার মেয়ের বয়ফ্রেন্ড, সে তাকে ভালোবাসে। ভালোবাসা মানে বোঝো তুমি? আমরা যদি লুকাসকে মেরে ফেলি তাহলে আমার মেয়ে সারাটা জীবন কষ্টে কাটিয়ে দেবে। আমরা আর কোনো খুন করতে পারবো না, যথেষ্ট পরিমাণ হয়েছে। পরদিন সকালে প্রতিদিনের মতো অনেক কাস্টমার তার দোকানে লাইন লাগিয়ে দেয় মাংস নেওয়ার জন্য। কিন্তু ভিনসেন্ট তাদেরকে স্পষ্ট জানিয়ে দেয় আজ তাদের কাছে কোনো মাংস নেই আর ইরানি পোর্ক সাপ্লাই বন্ধ হয়ে গেছে। একথা শুনে সকল কাস্টমার চলে যায় এবং সোফি মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর সোফি তাকে বলে, তুমি এরকম কেন করলে? আমাদের ব্যবসাটা তো ভালোই চলছিল, তুমি সবকিছু শেষ করে দিলে। এ ধরনের কথা শুনতে শুনতে ভিনসেন্ট এক পর্যায়ে বিরক্ত হয়ে যায় এবং তার কুকুরকে সাথে নিয়ে জঙ্গলের মধ্যে চলে যায়। এদিকে দেখানো হয় তিনজন ভেগান সদস্যকে, যাদের মধ্যে একজন হলো জোসুয়া, যারা ভিনসেন্টের দোকানে আসে ভিনসেন্ট এবং সোফির সাথে দেখা করতে। তারা বলে, আমরা জানি তোমরা ভেগানস হওয়ার জন্য নাটক করেছিলে এবং এই শহরে যতগুলো ভেগানস গায়েব হয়ে গেছে, গায়েব না খুন হয়েছে, তাদের সকলকেই তোমরা দুজন খুন করেছো আর এখন তোমাদেরকে এর শাস্তি ভোগ করতে হবে। একথা বলে তারা সোফিকে বন্দি করে নেয়, কারণ ভিনসেন্ট সেখানে ছিল না। এরপর ভিনসেন্ট যখন তার দোকানের সামনে আসে তখন দেখতে পায় ওই ভেগান সদস্যের গাড়ি তার দোকানের সামনে দাঁড়িয়ে আছে। ভিনসেন্ট এই গাড়ি দেখা মাত্রই বোঝা যায় কোনো গড়বড় হয়েছে। সে সঙ্গে সঙ্গে তার বাড়ির মধ্যে প্রবেশ করে সাথে একটা ধারালো অস্ত্র নিয়ে। ভেতরে প্রবেশ করে সে দেখতে পায় ওই তিনজন ভেগান সদস্য সোফিকে মারতেই যাবে। ভিনসেন্ট দেরি না করে সরাসরি তাদের উপর হামলা করে দেয়। ভিনসেন্ট তার হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে ওই মহিলাকে মেরে দেয় এবং তার সাথে থাকা কুকুরটা কামড়ে দেয় ওই লোককে যে তাদেরকে এই খবরটা দিয়েছিল। এবং সর্বশেষ একটা মর্মান্তিক ফাইট সিন দেখানো হয় জোসুয়া এবং ভিনসেন্টের মধ্যে।
এখানে জোসুয়া ভিনসেন্টকে চাকু মেরে দেয়, যার ফলে ভিনসেন্ট অনেকটাই দুর্বল হয়ে পড়ে। এরই মধ্যে সোফি নিজেকে মুক্ত করে নেয় এবং জোসুয়ার চোখে ধারালো কিছু ঢুকিয়ে দেয় এবং এক পর্যায়ে মৃত্যু হয় জোসুয়ার, কিন্তু সে ঠিকই ভিনসেন্টকে বাঁচিয়ে নেয় এবং সর্বশেষ তারা নিজেদেরকে পুলিশের কাছে সারেন্ডার করে দেয়। আর এখানে শেষ হয়ে যায় এই অসাধারণ সাইকো থ্রিলার মুভি। তো কেমন লাগলো গল্পটা কমেন্ট করতে ভুলে যেও না, লাইক করতে মিস করো না এবং সাবস্ক্রাইব করতে দেরি করো না। তোমার কি মনে হয় ভিনসেন্ট এবং সোফির কত বছরের সাজা হওয়া উচিত, আর ভিনসেন্টকে মানুষ হিসেবে কেমন মনে হলো কমেন্ট করে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী মুভির ধামাকাদার এক্সপ্লেনে। ততক্ষণের জন্য বিদায়।